আমাদের থেকে ভাই এগুলা কিনবে কত জানেন? মাত্র অনলি 120 টাকা ভাই। শার্ট এগুলো ভাই 150 টাকা করে ভাই, একটা করে ডিজাইন, ছটা করে কালার ভাই। এগুলো আবার সাইজও থাকবে, মাত্র 95 টাকা থেকে স্টার্টিং রেট শুরু হবে। যদি 100টা ডিজাইন দিয়া 12 থেকে 14টা ওয়াশের মাল আমরা দিয়ে দেই, একজন লোকের 100 পিস মাল বিক্রি করতে সর্বোচ্চ 2 দিন সময় লাগবে ভাই।
20,000 টাকার পণ্য কিনলে আপনি একটা হ্যান্ড মাইক পাচ্ছেন একদম নিউ, ব্র্যান্ড নিউ, ফ্রি।
একদম নিউ। জি
তারপর হচ্ছে বড়দের টি শার্ট পাচ্ছেন, প্লাস হচ্ছে ছোটদের টি শার্ট পাচ্ছেন। একজন ব্যবসায়ীকে যেমন নিয়ে চিন্তা করবেন, আপনি যারা নাকি কাস্টমার ওই ব্যবসায়ীর কাছ থেকে নিবে, নিয়ে যেন ইউজ করে মজা পায়, সেই চিন্তাটাও কিন্তু করতে হবে ভাইয়া।
জি জি অবশ্যই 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 ভাই, আমরা অল্প দামে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। ফুডা ফাডা রঙের ছিঁড়া যা থাকবে এগুলো আমাকে ফেরত দিতে পারবো ভাই। যদি ফুডে 250 টাকা বিক্রি করে ভাই, এক পিস মাল 100 টাকা লাভ হবে। 10 পিস মাল বিক্রি করতে পারলে 1000 টাকা, এক মাসে 30,000 টাকা ইনকাম।
100 টাকা।
একদম একটা দোকান সাজাতে ভাই ইন টোটাল যা লাগে, প্যান্ট, শার্ট, গেঞ্জি।
সম্মানিত কাস্টমার যারা আছেন বা যারা বিজনেস করবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু চাইলে এখান থেকে 120 টাকা করে প্যান্ট নিয়েও বিজনেস করতে পারেন, এখান থেকে 150 টাকা করে শার্ট নিয়েও বিজনেস করতে পারেন। ভাইয়ার কিন্তু টি শার্টের কালেকশনও আছে।
জি ভাই, জি ভাই, নরসিংদী যাচ্ছে, গাউসিয়া যাচ্ছে, দিনাজপুর যাচ্ছে, খুলনা যাচ্ছে, রাজশাহী যাচ্ছে, নওগাঁ যাচ্ছে, মানে উত্তরবঙ্গ আর পশ্চিমবঙ্গ আল্লাহর রহমতে ভাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, এমন কোন ডিস্ট্রিক্টে নাই ভাই আমাদের মাল না গেছে। মেন মাদার হোলসেলার যাকে বলে ভাই, আমরা হলো মেন প্রস্তুতকারক ভাই। আমাদের থেকে মাল নিয়ে গ্রামগঞ্জে হাটে মাহফিলে বেকার ভাইরা তো বিজনেস করতে আসে, ইভেন পাশাপাশি দেখা যায় অনেক পাইকারি দোকান আছে যে আমাদের থেকে মালগুলো নিয়ে তারা পাইকারি বিক্রি করতেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন দর্শক। Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, marketing BD Facebook page plus YouTube channel কিন্তু আপনাদের পাশে নতুন নতুন আইটেম কিন্তু নিয়ে আসতেছে নিত্যদিন, ঠিক আছে? আর আজকে আমি যে জায়গায় আসছি রে ভাই, কি বলবো, এইখানে যা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে সামনে প্যান্ট দেখতে পাচ্ছেন, শার্ট দেখতে পাচ্ছেন, টি শার্ট দেখতে পাচ্ছেন, ভাই হিউজ পরিমাণ একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠানের কাছে আমরা চলে আসছি। আর এটা হচ্ছে পাইকারি বাজার.com প্রতিষ্ঠান নামে পরিচিত। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসের পর ঈদ আসতেছে, সেই ঈদে কিন্তু দারুণ ভাবে বিজনেস করার জন্যই এইগুলো নিয়ে বসেছে আমাদের শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান, আমরা তো আপনার এই জায়গায় চলে আসছি খুব সহজে, আপনিও আপনার কাস্টমারদের জন্য অ্যাড্রেস সহজে বলে দেন।
জি ভাই, আমার এখানে ভাই যে যেখান থেকে আসুক, ঢাকা সদরঘাট আইসা 10 টাকা নৌকা পার হয়ে আলম টাওয়ার আইসা স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমি সেখান থেকে শাহিন ভাই রিসিভ করবো।
আচ্ছা, আপনি রেসপন্স করবেন নাকি?
তাছাড়া জি জি আমি রেসপন্স করবো। তাছাড়া যদি কোনো ভাই দেখা যায় যদি পদ্মা সেতুর উপরে দিয়ে আসে, যেহেতু পদ্মা সেতু আছে এখান দিয়ে আমাদের কদমতলি আছে ভাই, এটা সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ,
এই কদমতলি এসে যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সেখান থেকে আমি শাহিন ভাই রিসিভ করে আনা পসিবল আমার দোকানে। তাছাড়া ভাই যদি কোনো ভাই না মানে আসতে পারবে না কাজের কারণে বা ব্যবসার চাপের কারণে আসতে পারবে না, সেই ক্ষেত্রে আমরা 1020 টাকা পেমেন্ট আমরা হাজার হাজার টাকার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পার্সেল করে থাকি ভাই।
আচ্ছা, আজকের যে বিষয়টা, আসলে বেকারত্ব কিন্তু দিন দিন বাড়ছে বাংলাদেশে।
জি ভাই,
আজকের ভিডিওটা অবশ্যই ওই সকল বেকার ভাইদের জন্য খুব খুব খুবই স্পেশাল।
জি
আপনি খুব সহজে অল্প পুঁজিতে বিজনেস করতে পারবেন। ভাইজান, আমরা তো শুনেছি আপনার এই শপে নাকি একদম 150 টাকায় শার্ট পাওয়া যায়, এটা কি সত্য ভাইয়া?
জি ভাই, জি ভাই, আমার এখানে ভাই যা দেখতেছেন একদম সবকিছু ভাই রিজনেবল প্রাইসে আমরা চেষ্টা করি ভাই। আমরা নিজেরা একদম মেন মাদার হোলসেলার যাকে বলে ভাই, আমরা হলো মেন প্রস্তুতকারক ভাই। আমাদের থেকে মাল নিয়ে গ্রামগঞ্জে হাটে মাহফিলে বেকার ভাইরা তো বিজনেস করতে আসে, ইভেন পাশাপাশি দেখা যায় অনেক পাইকারি দোকান আছে যে আমাদের থেকে মালগুলো নিয়ে তারা পাইকারি বিক্রি করতেছে ভাই।
তাহলে বলতে গেলে আপনার হচ্ছে মাদার হোলসেলার।
জি ভাই, জি
আপনাদের কাছ থেকে যে আমরা অনেক জায়গায় দেখি বিভিন্ন ধরনের বড় বড় যে সুপার শপ গুলো আছে, হ্যাঁ হ্যাঁ,
জি জি ভাই, যেমন গুলিস্তান আছে, উত্তর আছে, গাজীপুর আছে, টঙ্গী আছে ভাই, এমন কোনো জায়গা নাই যে আমার থেকে পণ্য নিয়ে বিজনেস না করতেছে ভাই। হাজার হাজার উদ্যোক্তা তৈরি হয়েছে আল্লাহর রহমত আমার হাত থেকে ভাই। জি ভাই,
আলহামদুলিল্লাহ, আমরাও খুব খুশি শুনে। অবশ্যই এই সকল পণ্যগুলো তো গাউসিয়া পাইকারি মার্কেটেও যায় নাকি?
জি ভাই, এখানেও যায়, নরসিংদী যাচ্ছে, গাউসিয়া যাচ্ছে, দিনাজপুর যাচ্ছে, খুলনা যাচ্ছে, রাজশাহী যাচ্ছে, নওগাঁ যাচ্ছে, মানে উত্তরবঙ্গ আর পশ্চিমবঙ্গ আল্লাহর রহমতে ভাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, এমন কোনো ডিস্ট্রিক্টে নাই ভাই আমাদের মাল না গেছে ভাই। আমরা বাংলাদেশের 64 জেলা মাল দিয়েছি, প্লাস আমাদের মাল বাইরে পর্যন্ত গেছে ভাই।
আচ্ছা ভাইয়া, আপনার এখানে কি কি পাওয়া যায়?
বাংলাদেশের জরকার আছে মালগুলা পরে ভাই। ভাই আমার এখানে প্যান্টের এই যে দেখেন ইউজ পরিমাণ প্যান্টের কালেকশন রাখছি ভাই। এটা হচ্ছে শোরুম ভাই, আমাদের গোডাউনে হাজার হাজার পিস মাল আছে ভাই, হাজার হাজার পিস মাল ভাই। এই যে জি ভাই, ফ্যাক্টরি রয়েছে ভাই।
আপনার তো ফ্যাক্টরিও রয়েছে।
এই যে দেখেন আমাদের ভাই এখানে শার্টের কালেকশন রয়েছে ভাই, আছে ভাই দেখেন গেঞ্জির কালেকশন আছে ভাই।
আচ্ছা,
একদম একটা দোকান সাজাতে ভাই ইন টোটাল যা লাগে প্যান্ট, শার্ট, গেঞ্জি, যে সকল ধরনের আইটেম লাগবে সবকিছু আমার থেকে নিতে পারবে, সবকিছু পাবে ভাই।
সবকিছুই পাবে আপনার কাছে না? আচ্ছা, সর্বনিম্ন রেট প্যান্টের কত ভাইয়া?
ভাই আমাদের এখানে ভাই এই দেখেন, এই যে কিছু কালেকশন আমি দেখানোর চেষ্টা করি ভাই। এই যে দেখেন আমাদের এগুলো হচ্ছে ভাই মূলত কি একদম চিপ রেটে দিব ভাই। এগুলো হচ্ছে গার্মেন্টসের সাইজ ভাঙা মাল, এই ভাঙ্গা সাইজের থেকে আবার একটা সাইজ তৈরি হবে, যেমন 28 থাকবে, 30 থাকবে, 32 থাকবে, 34 থাকবে, 38, 36, এরকম করে 6 থেকে 7টা সাইজ থাকবে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভাঙা সাইজটা কি, এটা একটু ক্লিয়ার করতে পারবেন?
ভাঙ্গা হচ্ছে যেমন এই যে একটা ডিজাইন, এই যে ডিজাইনটা না ভাই, এই যে এই ডিজাইনটা যেমন এক ডিজাইন, তারপর ধরেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন গুলো ভাই, যেমন এই যে আরেকটা কালেকশন, এই যে একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা,
তো এরকম ভাই দেখা যায় 100 মাল নিলে মানে একজন ফুটপাত ব্যবসায়ীদের জন্য ভাই এই মালগুলা নিয়ে ফুডে বিক্রি করার জন্য একদম বেস্ট। দেখা যাচ্ছে বসলো ভাই, তাকে আমি 100 পিস প্যান্ট দিয়ে দিলাম, যদি 100টা ডিজাইন দিয়া 12 থেকে 14টা ওয়াশের মাল আমরা দিয়ে দেই, একজন লোকের 100 পিস মাল বিক্রি করতে সর্বোচ্চ 2 দিন সময় লাগবে ভাই।
হুম হুম,
আমাদের থেকে ভাই এগুলা কিনবে কত জানেন? মাত্র অনলি 120 টাকা ভাই।
120 টাকা।
120 টাকায় 100 পিস মাল সে 2 দিনে বিক্রি করবে 20,000 টাকা, মানে 2 দিনে 4 4 8,000 টাকা লাভ করা পসিবল। মাসে 40 থেকে 50,000 টাকা আমাদের এই মালগুলো নিয়ে তারা সেল করতে পারবে ভাই।
মাসে?
মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবে।
কি বলেন ভাই, এই এত কম দামে নিয়ে এগুলো এত বিক্রি করা যায় ভাই?
জি ভাই, ভাই জি ভাই, এই যে দেখেন ভাই, বিক্রি করলেন, বিক্রি না করলে তো ভাই দেখেন, এই যে দেখেন প্যান্টের কালেকশন ভাই, এখানে প্যান্টের কালেকশন দোকানে আমাদের গোডাউনে না হলে ভাই আরো 15 থেকে 20 হাজার পিস মাল আছে ভাই।
আচ্ছা। হুম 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 হুম।
তো এখানে মোটামুটি বড় একটা অ্যামাউন্টের একটা আমরা বিজনেসটা শুরু করছি ভাই।
আচ্ছা,
তো এখানে ভাই আমারও তো টাকার দাম আছে ভাই, এগুলো যদি না বিক্রি হতো, আমার ভাইরা যদি নাই নিত ভাই, তাহলে তো আমি এগুলো বিক্রি করতে পারতাম না ভাই।
অবশ্যই, তাহলে তো আর আপনি এই ব্যবসায় নামতেন না নাকি?
না, নামতাম না ভাই। এই মাল ইউজ পরিমাণে যদি ফুডা ফাডা রঙের ছিঁড়া যা থাকবে এগুলো আমাকে ফেরত দিতে পারবো ভাই। যদি একটা মাল ধরেন সে এখান থেকে 100 পিস মাল নিল, সে 10টা মাল 15টা মাল 20টা মাল বিক্রি করতে পারে না ভাই, আমাদের এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হুম হুম। হ্যাঁ ভাই, অনেকে কিন্তু ফুডের যারা বিজনেস করে তারা কিন্তু অল্প পুঁজিতে ব্যবসাটা করে, ঠিক আছে?
জি জি ভাই,
তারা তো আপনার কাছ থেকে এরকম কাপড়গুলো নিয়ে ঠকবে না নাকি ভাইজান?
না ভাই, আমাদের থেকে তারা ঠকার কোনো রাস্তা নেই ভাই। আমাদের এগুলো নিজস্ব প্রোডাকশন করা মাল, আমরা নিজেরা প্রস্তুত করা, আমরা ভিডিও শুরুতেই বলছি ভাই, আমাদের থেকে নিবে, প্লাস আমরা সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে ভাইদের সাথে বিজনেস করবো ভাই।
আচ্ছা আচ্ছা, কাপড়ের কোয়ালিটিটা কেমন হবে?
ভাই কাপড়ের কোয়ালিটি কি ভাই, এগুলা আমরা সবকিছু মেনটেন করে ভাই, এগুলা শোরুম থেকে শুরু করে ফুটপাত সব জায়গায় বিক্রি করতে পারবে ভাই।
হুম হুম।
কারণ আমি বলি যেমন সবার তার অ্যাবিলিটি এক না ভাই, কেউ আছে 10 লাখ টাকা খরচ করে একটা দোকান দিতে পারবে, আবার এমনও লোক আছে যে 10,000 টাকা পুঁজিতেও ব্যবসা করতে চায়।
আচ্ছা।
তাই তাদের জন্য ভাই আমি মূল আমার ওই 10 লক্ষ টাকা টার্গেট না ভাই, আমার টার্গেট ফুটপাত গ্রামগঞ্জে যে ভাইরা বেকার হতাশাগ্রস্ত হয়ে আছে ভাই, তারা ভাই 10 থেকে 12 হাজার টাকা মানে মাত্র 100 পিস মাল নিয়ে বিজনেসটা শুরু করবে ভাই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ভাই, আপনি আসলে যারা বেকার আছে তাদের জন্য হেল্প করতে চাচ্ছেন নাকি?
জি ভাই, জি ভাই,
তারা যেন সচ্ছল জীবনযাপন করতে পারে, হতাশার দরজা থেকে বের হতে পারে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। এখন দেখা যায় কি ভাই, সবাই সবার উপরে ডিপেন্ডেবল। একটা বিষয় আমি যদি তারে দিয়ে কামাইতে পারি, সে যদি আমাকে দিয়ে কামাইতে পারে, তা আমরা সম্পর্ক কেন রাখবো না ভাই?
হুম হুম।
সবসময় চাবো সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে আমি আমার ভাইদের সাথে বিজনেস করবো ভাই, এক কথাই ভাই।
আচ্ছা ভাই, আমরা কিছু কাপড়ের রেট জানি, রেটটা বললেন।
জি ভাই, জি অবশ্যই। এই যে ভাই প্যান্ট, এগুলা ভাই আমরা দিচ্ছি ভাই 120 টাকা, ঠিক আছে ভাই? এই 120 টাকা ভাই, যে দেখেন কালেকশন, 100 মাত্র অনলি 120 টাকা ভাই।
120 টাকা। 120 টাকা করে এগুলা। ভাই প্যান্টের কোয়ালিটি ভালো তো নাকি?
ভাই আইসা দেখা নিয়ে যাবে ভাই, দেখা নিয়ে যাবে, দেখা জি ভাই।
দেখে নিয়ে যাবে। 120 টাকায় প্যান্ট নিবে, এত কমে প্যান্ট, এটা তো।
ভাই এগুলো আমরা তো শুরুতে বলছি যে এগুলো আমরা বড় বড় গার্মেন্টস থেকে আমরা একদম সাইজ ভাঙা একটা লট নামাই, 15,000 20,000 পিস বা 5,000 6,000 10,000 পিস একটা লট নামাই ভাই, যখন যেখানে যা পাই ভাই ওই অনুপাতে বিক্রি করছি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
এখন ভাই আমি তো আপনি শুরুতেই বলছি যে ভাই 2 4 10টা 20টা মাল বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা, আমি যদি ওই সুযোগ সুবিধা দিতে পারি ভাই, তো 2 পিস 5 পিস মাল খারাপ করলে আমি কি ওটা পাল্টাই দিব না ভাই?
হুম হুম। আচ্ছা, মানে এক্সচেঞ্জের সুবিধা রয়েছে।
100% দিব, 100% ভাই।
আচ্ছা
যদি আমার ভাইয়ের আমার কাছে 10 বার আসে ভাই, আমি 10 বারই আমি আমার ভাইকে মালগুলো পাল্টা দেওয়ার জন্য বাধ্য ভাই।
আচ্ছা, এখন কি যেইটা নেই সেইটাই 120 নাকি এর উপরেও রেট আছে কোনটা?
জি, যেটা নিবে ভাই, যেটা নিবে, যেটা নিবে ওইটা 120 ভাই।
মানে সব 120?
সব 120 বলতে প্যান্ট যা আছে সব 120 টাকা ভাই, সব অনলি 120 টাকা ভাই।
এটাই, মানে প্যান্ট যা আছে সব 120।
সব ধরনের ওয়াশ, মানে একটা ঘর সাজাইতে ভাই যা লাগবে ভাই, একটা ঘর সাজাইতে যেভাবে যা করতে হবে আমি সবভাবে সুন্দরভাবে একটা ভাই মিলিয়ে দিব ভাই।
ভাই প্যান্ট গুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আসলে যেটা আপনি দেখবেন আপনার শুরুতে কিন্তু ভাইয়ার শপে আসতে হবে, এসে আপনি আপনার পছন্দ মতো কিন্তু এখান থেকে প্যান্ট নিয়ে যেতে পারবেন।
জি ভাই,
আর যেই প্যান্টটা ধরবেন সেইটাই 120।
জি ভাই, মাত্র 120 টাকা।
ভাবা যায়, এই যে প্যান্টটা 120 টাকা, এই যে প্যান্ট গুলো 120 টাকা করে কিন্তু এই প্যান্ট।
ওয়াশ গুলা দেখেন ভাই, হ্যাঁ ওয়াশ গুলা দেখেন।
হ্যাঁ, আপনি চাইলে ফুডে বলেন, বিভিন্ন যে গুলিস্তান আছে, তারপর গাউসিয়া পাইকারি মার্কেট গুলো আছে, সেখানে কিন্তু ফুডে নিজে অল্প পুঁজি খাটিয়ে কিন্তু এই বিজনেসটা শুরু করতে পারেন।
জি জি অবশ্যই অবশ্যই ভাই শার্ট এগুলো ভাই 150 টাকা করে ভাই।
ভাইয়া শার্ট গুলো কত করে?
হ্যাঁ মাত্র অনলি 150 টাকা।
150 টাকা।
আমি দুই একটা আপনাকে কাপড় ভাই দুই একটা আমি মাল দেখাই আপনাকে, তাও আবার কি জানেন ভাই, এগুলা ম্যাগনেট স্টিচ কাপড়।
ভাই আসলে অবিশ্বাস্য ব্যাপার এই। আচ্ছা ম্যাগনেটিক স্টিচ না?
এই যে দেখেন আপনি দেখেন আমি টানবি স্প্যান্ডিস হচ্ছে, দেখছেন একদম স্টিচ কাপড়।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, হ্যাঁ কোয়ালিটি ফুল শার্ট।
জি ভাই একদম কোয়ালিটি ফুল মাল, এগুলো আমরা নিজেরা প্রোডাকশন করি। দেখছেন দেখছেন ভাই, রং কষ একদম 100% গ্যারান্টি, আইসা দেখা দেখা নিয়ে যাবে ভাই।
ভাই এগুলার রং কোষটা কেমন ভাইয়া? মানে অল্প এই যে দু একদিন পরলে আবার রং নষ্ট হয়ে যাবে না তো ভাইয়া?
ভাই কিচ্ছু হবে না ভাই, আমি তো বলছি ভাই শুরুতে, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল, এগুলো আমরা জি ভাই যে গার্মেন্টস থেকে সংগ্রহ করে কাপড়গুলো বিক্রি করতেছি।
আপনাকে কিন্তু চিন্তা করতে হবে একজন ব্যবসায়ীকে যেমন নিয়ে চিন্তা করবেন, আপনি যারা নাকি কাস্টমার ওই ব্যবসায়ীর কাছ থেকে নিবে, নিয়ে যেন ইউজ করে মজা পায়, সেই চিন্তাটাও কিন্তু করতে হবে ভাইয়া।
জি জি অবশ্যই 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 ভাই, আমরা অল্প দামে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি ভাই, সব সময় সব সময়।
ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছেন।
এই যে গেঞ্জি ভাই, ভাই 150 টাকা ভাই, 150 টাকা।
আচ্ছা শার্টের প্রাইস গুলো কেমন ভাইয়া? মানে যেইটাই নেয় 150,
ভাইরা এগুলা নিয়ে ভাই শোরুমে 250, শোরুম না যদি ফুডে 250 টাকা বিক্রি করে ভাই, এক পিস মাল 100 টাকা লাভ হবে, 10 পিস মাল বিক্রি করতে পারলে 1000 টাকা, এক মাসে 30,000 টাকা ইনকাম ভাই।
100 টাকা। আচ্ছা এইগুলা কি শোরুমে
শোরুমে 400 থেকে 500 টাকা বিক্রি হবে।
আপনাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে না মানুষ?
জি ভাই আমাদের থেকে শোরুম হচ্ছে, শোরুমের থেকে আবার দেখা যায় ফুডে বিক্রি করতেছে ভাই, যে যেভাবে নিয়ে বিক্রি করতেছে ভাই। আমরা মেন প্রস্তুতকারক, আমাদের থেকে মাল নিয়ে শোরুমে বিক্রি হচ্ছে, হাটে ঘাটেও বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা আসলে সম্মানিত কাস্টমার যারা আছেন বা যারা বিজনেস করবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু চাইলে এখান থেকে 120 টাকা করে প্যান্ট নিয়েও বিজনেস করতে পারেন, এখান থেকে 150 টাকা করে শার্ট নিয়েও বিজনেস করতে পারেন। ভাইয়ার কিন্তু টি শার্টের কালেকশনও আছে আমরা জানি।
জি ভাই জি ভাই টি শার্টের কালেকশন আছে ভাই, এগুলা ভাই আমাদের 95 টাকা থেকে স্টার্টিং রেট শুরু হবে।
95 টাকা?
জি মাত্র 95 টাকা থেকে স্টার্টিং রেট শুরু হবে ভাই, ঠিক আছে ভাই?
কি বলেন ভাই, এইগুলো 95 টাকা করে?
জি ভাই মাত্র 95 টাকা। এই যে দেখেন ভাই, এই যে কালেকশন গুলো দেখেন, আমি আপনাকে দেখানোর চেষ্টা করি ভাই।
আচ্ছা খুবই সুন্দর, এই যে দেখুন ভিউয়ার্স।
এই যে দেখছেন ভাই কালেকশন, এই যে একটা করে ডিজাইন, ছটা করে কালার ভাই, এগুলো আবার সাইজও থাকবে। মাত্র 95 টাকা থেকে স্টার্টিং রেট শুরু হবে। তাছাড়াও দেখেন এই যে আমাদের এখানে পলো গেঞ্জি আছে কলারালা, 120 টাকা থেকে শুরু আর কি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা 120 টাকা থেকে শুরু।
120 টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা এই টি শার্ট গুলার কয়টা রেটের কালেকশন আপনার কাছে আছে?
জি ভাই ভাই কালেকশন হলো ভাই আমাদের টি শার্ট দেখা যায় 95 টাকা আছে, তারপর আপনার 120 টাকা আছে, তারপর দেখা যাচ্ছে আপনার 100 টাকা আছে, তারপর 180 টাকা আছে, 180 টাকা আছে, 200 টাকা আছে ভাই সর্বোচ্চ।
আচ্ছা সর্বোচ্চ প্রাইসটা কত ভাইয়া? 200 টাকা সর্বোচ্চ না?
জি ভাই জি জি
আচ্ছা তাহলে আপনি 95 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন রেট বা সর্বোচ্চ রেট হচ্ছে 200 টাকা।
জি ভাই
আপনি এখানে পাচ্ছেন প্যান্ট 120 টাকা, প্যান্টে কোনো বাস নাই, যেইটা নিবেন ওইটাই 120 টাকা।
জি না জি
শার্টেও কোনো বাস নেই, যেইটা নিবেন ওইটাই 150 টাকা। আর টি শার্ট তো বললামই 95 টাকা সর্বনিম্ন রেট, 200 টাকা সর্বোচ্চ রেট।
হ্যাঁ সর্বনিম্ন
আপনার কিন্তু চাইলে এখান থেকে পণ্যগুলো নিয়ে মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে বা আপনার নিজের এলাকায় আপনি চাইলে বিজনেসটা করতে পারেন নাকি ভাইজান?
বিজনেস করতে। জি
এই বিজনেসটা শুরু করতে হলে সর্বনিম্ন কত টাকা পুঁজি লাগে ভাইয়া?
ভাই সর্বনিম্ন যে আমি একটা পুঁজির কথা বলছি, দেখা যায় 100 পিস মাল যদি সে মিলিয়ে নেয় মোটামুটি, যেহেতু ভাই ঈদ, এখন মূল টার্গেট হচ্ছে কিন্তু ঈদের জন্য ভাই, মূল টার্গেট হচ্ছে রমজান।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আমাদের রমজানের যে মূল টার্গেটটা, এটা দেখা যায় এক জায়গায় বসলে ভাই নর্মালি 100 পিস মাল নিতে হয়।
অবশ্যই
100 পিস মাল নিতে হলে ভাই 10 থেকে 12 হাজার টাকা হলে সে আরামসে বিজনেস করতে পারবে, একদম ভাই চোখ বন্ধ করে বিক্রি বিজনেস করতে পারবে।
শুরু করতে পারবে। আচ্ছা আপনার কাছে কোনো অফার টফার আছে কিনা?
ভাই আমাদের এখানে অফার আমরা সবসময় রাখি ভাই।
হুম
অফার বলতে দেখা যাবে কেউ যদি ভাই আমাদের থেকে 20,000 টাকার পণ্য নেয় ভাই, আমরা তাকে একটা হ্যান্ড মাইক, একদম নিউ সুপার ইনটেক একটা হ্যান্ড মাইক দিয়ে দিব, যেহেতু ভাই ফুডে বিজনেস করবে।
হুম আচ্ছা
তারপর দেখা যায় একটা বাচ্চা গেঞ্জি দিয়ে দিব ভাই, ঠিক আছে?
বাচ্চা গেঞ্জি এটা কি এটা ফ্রি?
একটা এগুলো ফ্রি থাকবে ভাই, পণ্য নিলে এগুলো ফ্রি পাবে।
মানে 20,000 টাকার পণ্য কিনলে এটা একদম ফ্রি।
জি ভাই। তারপরে যে দেখেন একটা এক ডজন একটা গেঞ্জি থাকবে ভাই, ঠিক আছে?
এটা বড়দের,
হ্যাঁ, এটা বড়দের আর একটা বাচ্চা ভাই, এগুলো ভাই সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই,
মানে টোটালি দাঁড়াচ্ছে 20,000 টাকার পণ্য কিনলে আপনি একটা হ্যান্ড মাইক পাচ্ছেন একদম নিউ, ব্র্যান্ড নিউ, ফ্রি।
একদম নিউ। জি
তারপর হচ্ছে বড়দের টি শার্ট পাচ্ছেন, প্লাস হচ্ছে ছোটদের টি শার্ট পাচ্ছেন।
জি
খুবই খুবই মানে দারুণ আপনাদের জন্য সুযোগগুলো ভাই কিন্তু নিয়ে আসছে
জি ভাই, এটা আমি অফারটা কিন্তু একমাত্র রমজানের কারণে দিয়েছি। জি, একদম রমজানের কারণে দিয়েছি জি, একদম পুরো একদম।
রমজানের কারণে। আর এটা তো পুরো রোজার মাস জুড়েই থাকছে এই অফারটা নাকি?
আমরা বিজনেস 12 মাস করি, রমজান না ভাই, রমজানের পরও যদি কোরবানি আল্লাহ বাঁচিয়ে যে পর্যন্ত রাখে এই পর্যন্ত সবসময় মাল নিতে পারবে আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সবসময় এই অফারটা থাকবে।
জি, সবসময় থাকবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা পণ্যগুলো এই কুরিয়ারের মাধ্যমে পাঠান?
জি ভাই, সারা বাংলাদেশ কুরিয়ার করি, যদি 1020 টাকা পেমেন্ট করে, যদি না আসার সুযোগ থাকে তো সেক্ষেত্রে 1020 টাকা পেমেন্ট করার আগে আগে ভিডিও কলে ডাইরেক্ট লাইভে একটা একটা করে মাল দেখবে ভাই, দেখা, হ্যাঁ দেখা তারপর মালগুলো নিবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাইভে দেখবে। কোনো কন্ডিশন আছে কিনা সেক্ষেত্রে?
ভাই কন্ডিশন বলতে 1020 টাকা পেমেন্ট করতে হবে, হ্যাঁ, আর বাকিগুলো আমরা কন্ডিশন করে দেবো।
1020 টাকা। আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আরেকবার অ্যাড্রেসটা বলে দিবেন।
সেক্ষেত্রে জি ভাই, অ্যাড্রেস হচ্ছে ঢাকা সদরঘাট, সদরঘাট থেকে নৌকা পার হয়ে আলম টরাইশা, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে আমি শাহিন ভাই সেখান থেকে রিসিভ করবো ভাই।
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আবার বলি, আপনারা এই সুযোগটা হাতছাড়া করবেন না। বিভিন্ন ধরনের অফার রয়েছে, রেটগুলো একদম সীমিত। আপনি চাইলে আপনার বেকারত্বের জীবন কিন্তু এখান থেকেই দূর করতে পারেন। অবশ্যই সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অথবা ডিটেলস যে অ্যাড্রেসটা বলে দিচ্ছে সেই অ্যাড্রেসে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।